আরো যদি খারাপ কিছু থাকে আমি তাও মারতে রাজি। পাবলিক টয়লেটের গুনিয়ে মারা উচিত।
এই যে জুতা মারতেছেন কারণটা কি একটু বলবেন খোলাসা করে?
মানে আমরা সবাই জানি জুলাইতে কি হয়েছে, জুলাইয়ে যে হত্যাগুলা চালাইছে হয়, মানে ওর নেতৃত্বে আমাদের ভাইদের বোনদের যেভাবে ইয়া করা হয়েছে, ঢাবিতে প্রথম আক্রমণ করা হয়েছে, ওই থেকে শুরু করে পুরো বাংলাদেশে শুরু হয়েছে। 14ই জুলাই মানে ঢাবিতে আক্রমণের পর 15ই জুলাই থেকে শুরু হয়েছে মারামারি, অনেক কিছু, মানে 5ই আগস্ট পর্যন্ত ওরা যা চালাইছে। দেন ওই যে রংপুরে আবু সাইদ ভাইয়াকে মারা হয়েছে। এভাবে পুরো বাংলাদেশের স্টুডেন্টদের উপর নির্যাতন যেমন করছে, মানে আমাদের চোখের সামনে আমাদের ভাইদের রক্ত দেখতে হয়েছে। মানে বাংলাদেশে এমন পরিস্থিতি হবে আমরা কখনো কল্পনাও করতে পারি না। এই স্বৈরাচার, মানে ওর বাবা ছিল 90s-এর স্বৈরাচার, ওই যে এখনকার 17 বছর ধরে যেমনে আমাদের উপরে যা চালাইছে, কত মানুষ না খায় ছিল ওর কারণে, মানে কত মানুষদের এখন বর্তমান বাজার পরিস্থিতি দেখেন, আর আপনি ও থাকাকালীন বাজার পরিস্থিতি দেখেন, স্বৈরাচার হাসিনা থাকার বাজার পরিস্থিতি আর এখন বাজার পরিস্থিতি।
এখন বাজার পরিস্থিতি কি আপনার ভালো মনে হয়?
অবশ্যই আমরা স্বৈরাচার থাকতে পেঁয়াজের কেজি ছিল 200 টাকা, আর যা আমাদের মধ্যবিত্তদের হাতের নাগালে ছিল, মানে হাতের নাগালের বাইরে ছিল, পুরাই বাইরে। এখন আপনি দেখেন 40 থেকে 50 টাকা পেঁয়াজের কেজি, আলুর কেজি 40 টাকা, আমরা ভালোই যাচ্ছি। আর আমরা এর থেকে ভালো কিভাবে পাবো? বাঁধাকপি ফুলকপির কেজি 12 থেকে 15 টাকা।
আমি।